যে এই কাঁচা হলুদ খেলে কি কোনো উপকার আছে বা এই কাঁচা হলুদের কোনো উপকার বা গুণাবলী আছে কিনা একটা খুব সহজ করে বলবো আমাদের অনেক মা বোনরা আছেন যাদের মুখে ব্রণ মুখে কালো দাগ পরে মেস্তা পরে যারা একটু কষ্টা হইতে চান মনে রাখবেন এই কাঁচা হলুদে থাকে কার কিউমিন কি থাকে কার কিউমিন এইটা লিভারের জন্য খুব ভালো একটা খাবার অথবা ঔষধ যাদের দেখুন যে লিভার জন্ডিস হয় তারা কিন্তু এই কাঁচা হলুদ খায় কাঁচা হলুদ দিয়ে ভাত খায় কাঁচা হলুদের এত গুণাবলী যা বলে শেষ করা যাবে না মূলত বলবো এটা করে। এটা রক্ত পরিষ্কার করে এটা আপনার ওজন কমায় এটা আপনার মুখের দূর করে আপনার ত্বক উজ্জ্বল করে যে সকল মা বোনেরা অনলাইনে ক্রিম অর্ডার দিয়া মুখ ফর্সা করতে গিয়ে আরো কালো করেন তারা নিয়মিত বাটা হলুদ এই কাঁচা হলুদ সকালবেলা মুখে লাগায় আধা ঘন্টা রেখে পরে মুখটা ধুবেন তিন মাস ব্যবহার করবেন যদি আপনার মুখের উজ্জ্বলতা এবং দাগ ব্রণ না যায় পরে বলেন এটা ন্যাচারাল ফুড ন্যাচারাল ঔষধ আমি বলবো লিভার ভালো রাখতে রক্ত পরিষ্কার করতে ওজন কমাতে মুখের সৌন্দর্য বাড়াতে কাঁচা হলুদের বিকল্প নেই